kailashparvat যেমন রহস্যময় তেমনই দুর্গম। এই পর্বতকে স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাসভূমি বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও এই পর্বত অত্যন্ত পবিত্র। তবে একটা পয়েন্টের পর কৈলাশ পর্বতে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। কি এমন আছে এই পর্বতে? চলো একটু আলোচনা করা যাক। হিন্দু মতে কৈলাশ পর্বত স্বয়ং ঈশ্বরের বাসভূমি। মনে করা হয় এখান দিয়েই নাকি স্বর্গে আরোহণের পথ। হিন্দুদের কাছে কৈলাশ পর্বতের আকর্ষণ সবচেয়ে বেশি। রহস্যে ঘেরা এই পর্বতের আকর্ষণে যুগ যুগ ধরে মানুষ কৈলাশ পর্বতের পদতলে আসেন। রহস্যময় এবং অত্যন্ত দুর্গম এই পর্বত সম্পর্কে এখনও পর্যন্ত অনেক কথা অজানা রয়েছে। তিব্বত মালভূমি থেকে 22,000 ফুট ওপরে অবস্থিত এই কৈলাশ পর্বত। হিন্দু ধর্মাবলম্বীদের ছাড়াও বৌদ্ধদের কাছেও এটি অত্যন্ত পবিত্র একটি ধর্মীয় স্থান। যদিও কৈলাশ পর্বতের বেশিরভাগ অংশ এখনও পর্যন্ত রহস্যের অন্ধকারে ঢাকা। অত্যন্ত পবিত্র এই পর্বতের বেশিরভাগ অঞ্চলেই যাওয়া সম্ভব হয় না। এই পর্বতের পাদদেশে অবস্থিত কাছাকাছি দুটি হ্রদ, একটি হল মানস সরোবর। এই সরোবরের জল ভীষণই নির্মল এবং বিশুদ্ধ, মিষ্টি জলের হ্রদ এটি। হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই জল অত্যন্ত পবিত্র। বৌদ্ধ ধর্মানুসারে ত্রিপিটকে বর্ণিত অনবতপ্ত হ্রদই হল মানস সরোবর। প্রচলিত কিংবদন্তি অনুসারে এই মহাপবিত্র হ্রদের নিকটেই মায়াদেবী শাক্যমুনি বুদ্ধকে গর্ভে ধারণ করেছিলেন। বলা হয় এই মানস সরোবরের নিকট এলে নাকি এক পজিটিভ এনার্জির ফিল করা যায়। পৃথিবীর সবথেকে উঁচু মিষ্টি জলের হ্রদগুলির মধ্যে এটি একটি। ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা 4556 মিটার এবং গভীরতা 300 ফুট। এই মানস সরোবরের খুব কাছেই অবস্থিত রাক্ষস তাল হ্রদ। তিব্বতী ভাষায় এই হ্রদ লাঙ্গারচো বা লাগনসো নামে পরিচিত। এটি অর্ধচন্দ্রাকৃতির নোনা জলের হ্রদ, যার আক্ষরিক অর্থ হল দানবের হ্রদ বা শয়তানের হ্রদ। মানস সরোবরকে ঠিক যতটা পবিত্র বলে মনে করা হয়, ততটাই রাক্ষসতালকে অশুভ এবং বিষাক্ত হ্রদ হিসাবে বিবেচনা করা হয়। এই জলের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে 4575 মিটার। বিশ্বের সর্বোচ্চ নোনা জলের হ্রদগুলির মধ্যে এটি একটি। এই জলে একটি প্রাণীরও বসবাস নেই।
এই জায়গাটিকে অত্যন্ত নেগেটিভ বলে মনে করা হয়, তাই এইখানে বেশিক্ষণ কাউকে দাঁড়াতেও দেওয়া হয় না। এই হ্রদটি রাবণতাল নামেও পরিচিত। হিন্দু ধর্মানুসারে লঙ্কার রাজা রাবণ এই স্থানে তপস্যা করেছিলেন মহাদেবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এবং এই হ্রদ তৈরি করেছিলেন। বৌদ্ধ ধর্মে সূর্যের মতো গোলাকার মানস সরোবর হ্রদ এবং অর্ধচন্দ্রাকার রাক্ষসতাল যথাক্রমে উজ্জ্বলতা এবং অন্ধকার হিসাবে বিবেচিত হয়। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝে হিমালয় পর্বত অবস্থিত। এর কেন্দ্র হল কৈলাশ পর্বত। বিজ্ঞানে কৈলাশ পর্বতকে পৃথিবীর কেন্দ্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিতে এই পর্বত বিশ্বের চার ধর্মের কেন্দ্রস্থল। কৈলাশ পর্বতের উচ্চতা 6600 মিটার। মাউন্ট এভারেস্টের চেয়েও এর উচ্চতা কম। মাউন্ট এভারেস্টের চূড়া অনেকে পৌঁছাতে পারলেও তার চেয়ে কম উচ্চতা সম্পন্ন কৈলাশ পর্বত এখনও কেউ জয় করতে পারেননি। কৈলাশ পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। তবে একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষু যোগী মিলারেপা কৈলাশ পর্বতে ওঠেন। তিনিই প্রথম যে কৈলাশ পর্বতে উঠতে পারেন এবং সেখান থেকে ফিরে আসতে পারেন। তবে ফিরে আসার পর তিনি নিজের এই যাত্রা সম্পর্কে কিছুই বলেননি, যার ফলে এটি আজও রহস্য হয়ে রয়েছে। কৈলাশ পর্বতের চারদিকে চারটি নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু ও করনালীর উৎপত্তি হয়। এই নদী থেকে একাধিক নদী প্রবাহিত হয়েছে। কৈলাসের চারদিকে বিভিন্ন পশুর মুখ রয়েছে। এই মুখ থেকেই নদীর উৎপত্তি। কৈলাসের পূর্বে অশ্বমুখ, পশ্চিমে হস্তিমুখ, উত্তরে সিংহমুখ ও দক্ষিণে ময়ূরের মুখ বর্তমান। প্রাচীন ধর্মগ্রন্থ ও বেদ অনুযায়ী কৈলাশ পর্বত পৃথিবী ও স্বর্গের মধ্যে সেতুর কাজ করে। মহাভারত অনুযায়ী মোক্ষ লাভের জন্য কৈলাশ পর্বতে আরোহণ করেছিলেন পাণ্ডবরা। তবে শেষ পর্যন্ত একা যুধিষ্ঠির এই স্বর্গে পৌঁছাতে পেরেছিলেন। হিন্দু ধর্মানুসারে কৈলাশ পর্বত ভগবান শিবের বাস। এই পর্বতে নিজে থেকেই বরফের মধ্যে ওং চিহ্ন অঙ্কিত হয়, যা কোনো চমৎকারের থেকে কম নয়। রাশিয়ার চক্ষু বিশেষজ্ঞ ডক্টর আর্নেস্ট মুলডাসেভ 1999 সালে ইতিহাসবিদ, পদার্থবিদ ও ভূতত্ত্ববিদদের এক বিশাল দল নিয়ে গিয়েছিলেন কৈলাসে। দলটি মাসের পর মাস কাটিয়েছিল সেখানে। কথা বলেছিল অসংখ্য তীর্থযাত্রী, হিন্দু ও বৌদ্ধ সন্ন্যাসীদের সঙ্গে। কৈলাসে থাকাকালীন কিছু অস্বাভাবিক ঘটনার সাক্ষী হয়েছিল এই দলটি। দেশে ফিরে ডক্টর মুলডাসেভ জানিয়েছিলেন রাতের অন্ধকারে কৈলাসের রূপ পাল্টে যাওয়ার কথা। হাড় হিম করা আওয়াজ ভেসে আসতে থাকে কৈলাশ পর্বতের দিক থেকে। সেই আওয়াজটি অবিকল যেন ওং বলছে, যেন পুরো পর্বত একই সাথে একই কথা বলছে। কৈলাসে গেলে এই ওং ধ্বনিটি অবিরাম শুনতে পাওয়া যায়। অনেকেই মনে করেছেন একটি বিমান কাছাকাছি উড়ছে, কিন্তু মনোযোগ দিয়ে শুনে দেখেছেন এই ধ্বনিটি ডমরু বা ওং ধ্বনির মতো। বিজ্ঞানীরা বলেছেন এটি বরফ গলে যাওয়ার শব্দ হতে পারে। এমনও হতে পারে যে আলো এবং শব্দের মধ্যে এমন কোনো মিথস্ক্রিয়া আছে যার কারণে এখান থেকে ওং ধ্বনি শোনা যায়।
বহুবার এই পর্বতে আরোহণ করার চেষ্টা করা হয়েছে, তবে কোনোবারই তা ফলপ্রদ হয়নি। জাপান ও চীনের 17 জন বিজ্ঞানীকে 1991 সালে এক বৈজ্ঞানিক অভিযানের আড়ালে কৈলাস আরোহণের পাঠিয়েছিল চীন। পুরো দলটি অবিশ্বাস্যভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল এক ভয়ঙ্কর তুষারধসের অতর্কিত আঘাতে। এই মর্মান্তিক ঘটনার পরেও শিক্ষা নেয়নি চীন। 2001 সালে কৈলাস শৃঙ্গ আরোহণ করার অনুমতি দিয়েছিলেন স্পেনের একটি দলকে। প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন কিংবদন্তি মেসনার। স্পেনের দলটিকে উদ্দেশ্য করে বলেছিল, তোমরা হয়তো এই পর্বতশৃঙ্গে পা রাখতে পারবে, কিন্তু মানুষের মন জয় করতে পারবে না। তাই বাহাদুরি দেখাতে হলে আরও কঠিন শৃঙ্গ আরোহণ করে দেখাও, কারণ কৈলাস উঁচুও নয় এবং কঠিনও নয়। মেসনারের বক্তব্য দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল বিশ্বের কোণে কোণে। উঠেছিল প্রতিবাদের ঝড়। অভিযান বাতিল করতে বাধ্য হয়েছিল স্পেনের দলটি। প্রবল জনরোষ ও আন্তর্জাতিক চাপের সামনে পিছু হটেছিল চীন সরকার। পর্বতারোহীদের জন্য আইন করে বন্ধ করে দিয়েছিল কৈলাসের দরজা। কৈলাস হয়ে গিয়েছিল পৃথিবীর একমাত্র পর্বত যার শৃঙ্গে আর কোনো দিন পা রাখা যাবে না। অনেকের কাছে শোনা যায় এই পর্বতের কাছাকাছি এলে নাকি সময় দ্বিগুণ গতিতে চলে, বয়স বাড়তে থাকে। কৈলাশ পর্বতের গাইড ও মালবাহকেরা বলেন, কৈলাশ পর্বতের গায়ে পা রাখা মাত্র শুরু হয় নানা অস্বাভাবিক কাণ্ড। এক নিমেষে পাল্টে যায় সামনের পথ। হঠাৎ দেখা যায় তুষার ফাটল, খাড়া দেওয়াল বা মিশকালো গিরিখাত, আগে থেকে যেগুলি চোখে ধরা পড়ে না। তাই সঠিক পথে পা বাড়িয়েও বারবার ভুল পথ ধরতে দেখা গিয়েছে পর্বতারোহীদের। এই পর্বতের কাছাকাছি এলে কম্পাসও কাজ করে না। 2001 সালের আগে পৃথিবীর সমস্ত উচ্চতম শৃঙ্গগুলিতে পা রেখেছে মানুষ, কিন্তু বারবার চেষ্টা সত্ত্বেও কোনো মানুষের পক্ষে কৈলাস শৃঙ্গ আরোহণ করা সম্ভব হয়নি, মেলেনি উত্তর। তাই কৈলাশ পর্বত আজও এক রহস্যময় কুহেলিকা, যে কুহেলিকা শত শত বছর ধরে আকর্ষণ করছে মানবজাতিকে, কিন্তু নিজেকে উন্মোচন করেনি। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। কেমন লাগলো আমার আজকের পর্ব সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।